আসসালামু আলাইকুম। আজ একটা নতুন রেসিপি নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন এটা একটা মাছের রেসিপি। মাছ ভুনা করব। এগুলি হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ ভুনা করে আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রায় অনেকেই পাবদা মাছ পছন্দ করি, যেহেতু কাটা ছাড়া মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Rainaz Yummy Food and Vlog. আজ আমি শেয়ার করব পাবদা মাছের ভুনা রেসিপি। দেখতে পাচ্ছেন এগুলো পাবদা মাছ, বড় বড় ডিমওয়ালা পাবদা মাছ। খুবই সুন্দর মাছগুলো, একদম তাজা। এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া সব কিছু দিয়ে আদা রসুনের পেস্টও দিয়েছি, একটু লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো পাবদা মাছ। আমি একবারেই ভেজে নিচ্ছি। এই মাছগুলো এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। একদম কড়া করে ভাজবো না, অর্থাৎ মুচমুচে করে ভাজবো না, হালকা ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ এখন উল্টে দিলাম। এই তো আমি উল্টে দিচ্ছি, একদম হালকা করে ভেজে নিয়েছি। যারা ভাজা পছন্দ না করেন তারা অবশ্যই ভাজবেন না, কাঁচা ভুনা করলেও খুবই মজার হয়। এই তো এখন সবগুলো মাছ আমি উল্টে দিলাম। আরেক পাশ একটু হলেই আমি নামিয়ে নিব। এই পিঠটাও একটু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নিব। মাছগুলো একদম তেলওয়ালা ছিল, মাছ থেকেও তেল বেরোচ্ছে। এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে নামাতে হবে, তা না হলে ভেঙে যাবে। খুবই নরম মাছ। এই মাছ মুচমুচি করে ভেজে খেতেও কিন্তু মজা হয়। এই তো মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে এই তেলেই দিয়ে দিব কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি। এখন এগুলো ভাজতে থাকবো।
অল্প একটু লবণ অ্যাড করব। যতটুকু লাগে আমি ততটুকুই লবণ দিয়েছি, যেহেতু আমি মাছ সব কিছু দিয়ে ভেজে নিয়েছি তাই লবণ একটু কম করেই দিলাম। এখন পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, খুব করে ভাজবো না। পেঁয়াজগুলো ভাজা হলে আমি অন্যান্য সব মশলা অ্যাড করব। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি একটু হালকা করেই ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। একটু টমেটো পেস্ট দিয়েছি। এই তো আমি একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিলাম, খুব বেশি দেইনি, অল্প করে দিয়েছি। আর অল্প টমেটো পেস্ট দিয়েছি, খুবই অল্প। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি টক টমেটো পেস্ট দিয়েছি তাই সামান্য করে চিনি দিলাম, দেখতেই পেয়েছেন অল্প করে চিনি দিয়েছি। তারপর আবার একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষাচ্ছি। মশলা একটু কষিয়ে দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে বসিয়ে দিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। আরও সামান্য একটু পানি দিয়ে এখন আমি মাছটাকে রান্না করে নিব। কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন ওপর থেকে সামান্য জিরা পাউডার দিয়ে দিলাম, খুবই অল্প করে। জিরা পাউডার যার যার পছন্দ মতো দিবেন, আমি যেহেতু বেশি পছন্দ করি না তাই অল্প করে দিলাম। এই তো দিয়ে দিলাম জিরা পাউডার। এখন একটু মিশিয়ে নিচ্ছি, জিরা পাউডারটা দিয়ে একটু মাছের সাথে মিশিয়ে নিচ্ছি।
খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করছি, তা না হলে ভেঙে যাবে। এখন আমি একদম লো আঁচে একটু ঢেকে দিব। লো আঁচে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, এই 2-3 মিনিটের মতো। তারপরে এই তো খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু রান্না হয়ে গেছে। আমি একদম পুড়ে ফেলিনি, যাতে করে পানিটা একদম শুকিয়ে যায়, ওইভাবে রান্না করেছি। এখন আমি একটা বাটির মধ্যে বা একটা ডিশের মধ্যে তুলে নিব। এখানে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল, কিন্তু আমি ধনে পাতা ব্যবহার করিনি। এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই তো মাছগুলো আমি একটা ডিশের মধ্যে তুলে নিলাম। এই তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার। পাবদা মাছের এই রেসিপিটা পোলাওয়ের সাথে খেতে খুবই মজার।
গরম গরম ভাতের সাথে।
এই পাবদা মাছ ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।